Golper Adda with Sumit.
নমস্কার গল্পের আড্ডা শ্রোতারা, আশা করি আপনার সবাই সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। তো আজকে গল্পের আড্ডার এক নতুন এপিসোডে এসে গেছি, এপিসোড নম্বর 9-এ। আজকে গল্প রয়েছে রণজিৎ বিশ্বাসের সাবিত্রী পাহাড়ে কে। তো শুরু করছি গল্প সাবিত্রী পাহাড়ে কে। কখন কোথায় তেনাদের সঙ্গে যে কার দেখা হয় কে জানে। তেনারা সব যত্রতত্র থাকেন কিনা, যত্রতত্র বলতে অবশ্য নিরিবিলি স্থানকেই বোঝায়। সেবার এহেন এক নিরিবিলি স্থানেই রঞ্জনদার সাক্ষাৎ হয়ে গেল এমনই একজনের সঙ্গে। যদিও জায়গাটা এমন এক পবিত্র তীর্থস্থান যে সেখানে তেনাদের থাকারই কথা নয়, তবুও দেখা হয়ে গেল রঞ্জনদার সাথে তেনাদের। কোথায় এবং কীভাবে দেখাটা হলো সেই কথাই বলবো এবার। সেবার রাজস্থান ঘুরতে গিয়ে শেষ পর্বে রঞ্জনদারা এসে হাজির হলেন হিন্দুদের অন্যতম শ্রেষ্ঠ তীর্থ পুষ্করে। আজমির ঘুরে পুষ্করে পৌঁছতে পৌঁছাতে হয়ে গেল বিকাল। ফলে যাদের পবিত্র পুষ্কর হ্রদে স্নান করে পুণ্য সঞ্চয়ের বাসনা ছিল এবং পুজো দেওয়ার ইচ্ছে ছিল বা পিণ্ডদানের বাসনা ছিল, সে ব্যাপারে অসুবিধা দেখা দেওয়ায় শেষ পর্যন্ত পুষ্করে থাকতে হলো এক রাত্রি। পুষ্করে রাত্রিবাস করা অতীব পুণ্যের। দলের ম্যানেজার সঞ্জয় কুমারও বাধ্য হলো সকলের ইচ্ছাকে গুরুত্ব দিতে। যদিও জয়পুরে লজ ভাড়া করা ছিল আগে থেকেই। যাই হোক, ব্রহ্মা মন্দির দর্শন করে হ্রদের চারপাশে ঘুরে অন্যান্য দেবদেবীর মন্দির ঘুরতে ঘুরতে সন্ধ্যা নেমে এলো। এই নিয়ে দ্বিতীয়বার রঞ্জনদার পুষ্করে আসা। আগেরবার বনমালী, পরিতোষবাবু, পারুলিদের সঙ্গে বড় আনন্দে কেটেছিল রঞ্জনদার। কজনে মিলে ওরা বলির বাঁধা ঠেলে সেবার ভর দুপুরে সিঁড়ি ভেঙে উঠেছিল সাবিত্রী পাহাড়ের মাথায়। সেই অবস্থার স্মৃতিচারণ করতে করতে সবার অলক্ষ্যে সন্ধ্যার ঘোরে এগিয়ে এলো সাবিত্রী পাহাড়ের দিকে রঞ্জনদা। রঞ্জনদার মনের মধ্যে ঘুরতে লাগলো সাবিত্রী মায়ের কাহিনী। স্থান নির্বাচন করে ব্রহ্মা মেতে উঠেছেন যজ্ঞের কাছে, কিন্তু সাবিত্রী দেবী সখীদের সঙ্গে স্বর্গের নন্দন কাননে ঘুরতে গিয়ে দেরি করে ফেললেন। এদিকে যজ্ঞের মহেন্দ্রক্ষণ যায় যায় যায়, অগত্যা বাধ্য হয়ে ব্রহ্মা শরণ নিলেন গায়ত্রী দেবীর। গায়ত্রী দেবীকে পাশে বসে শুরু করে দিলেন যজ্ঞ। যজ্ঞ শুরু হয়ে যাওয়ার পর যখন যজ্ঞস্থলে উপস্থিত হলেন সাবিত্রী, ক্ষোভে দুঃখে অভিমানে জ্বলে উঠে ব্রহ্মাকে তিনি অভিশাপ দিলেন, আমাকে বাদ দিয়ে যজ্ঞ শুরু করে তুমি যে অন্যায় করেছে, সেই পাপের জন্য পৃথিবীতে একমাত্র পুষ্কর ছাড়া আর কোথাও পুজো হবে না তোমার, তৈরি হবে না কোনো মন্দিরও। এই অভিশাপ দিয়ে সোজা উঠে গেলেন সামনের পাহাড়ে।
বসে গেলেন ধ্যানে, পুষ্কর দিকে মুখ রেখে। তারপর কেটে গেল হাজার হাজার বছর। ওই পাহাড় বিখ্যাত হয়ে গেল সাবিত্রী পাহাড় নামে। এইসব ভাবতে ভাবতে রঞ্জনদা এগিয়ে গেলেন আধো অন্ধকারে সাবিত্রী পাহাড়ের দিকে। নতুন কয়েকটা আশ্রম তৈরি হয়েছে, বাড়িঘরও হয়েছে কয়েকটা, কিন্তু সেই বালির স্তূপও নেই কোথাও। সেসব সারিয়ে এখন রাস্তাও হয়েছে। পাহাড়ের কাছে আসতেই গাঢ় অন্ধকারে ঢেকে গেল চারধার। ভীষণ নির্জন মনোহর জায়গাটা। তখন ছমছম করে উঠল রঞ্জনদার গাটা সই সই। তবু সাহস ভর করে এগিয়ে গেলেন রঞ্জনদা আরও কিছুটা। স্পর্শ করলেন ওই পাহাড়ের প্রথম সিঁড়িটা, একটু বসলেন সেখানে। আর ঠিক তখনই মনে হলো কারা যেন হেসে উঠল পাহাড়ের উপর থেকে, হা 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 করে। একসময় রঞ্জনদার মনে হলো কারা যেন ঘিরে ধরেছে তাকে। তাদের উষ্ণ নিঃশ্বাস পড়েছে ঘাড়ে পিঠে মাথার উপরে। দূরে জ্বলছে বহু চোখ। কে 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 তোমরা কারা কারা কারা? প্রায় আর্তনাদ করে উঠলেন রঞ্জনদা। পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত হয়ে ফিরে উঠল সেই আর্তনাদ, কে কে কারা কারা কারা? এ কি সেই ডেলফির রানী নাকি? বিপর্যয়ের মধ্যেও মনে পড়ে গেল রঞ্জনদার ডেলফির কথা। আর তখনই মাথার উপরে ক্যাঁ করে ডেকে উঠল একটা ময়ূর। চমকে উঠলেন রঞ্জনদা। মনে পড়ে গেল 16 বছরের আগেও ঠিক পাহাড়ের মাথায় এইভাবেই ডেকে উঠেছিল এক ময়ূর। সেই ময়ূরটি নাকি কে জানে, হবেই বা। কিন্তু ওদের নিয়ে ভাবার সময় নেই রঞ্জনদা। আপাতত এই ভয়াবহ নির্জন অন্ধকার ছেড়ে লোকালয়ের সঙ্গীদের কাছে ফিরতে হবে তাকে। ফিরতে হবে অশরীরী আত্মাদের ব্যূহ ছেড়ে। প্রাণপণ চেষ্টায় উঠতে গেলেন, কিন্তু এ কি, পা দুটো কে যেন চেপে ধরে আছে, উঠতেই পারছেন না। হঠাৎ মাথার উপর দিয়ে ঝাপটা দিয়ে ময়ূরটা ডানা মেলে উড়ে গেল। প্রাণপণ নিজেকে তুলে হাঁটাইতে লাগলেন সামনের দিকে, কিন্তু উঠতেই পারলেন না। অশরীরীদের মতো হেসে উঠলেন রঞ্জনদা। কিছুটা ভয়, কিছুটা উত্তেজনা দরদর করে ঘামে ঝরতে লাগল রঞ্জনদার গায়ে। কান্না এসে গেল। আর ঠিক সেই সময় কে যেন পিছন থেকে এসে মাথার উপর হাত রাখলো রঞ্জনদার। ডরো মত বেটা, উঠ যাও, অভয় দিলেন স্নেহভরা কণ্ঠে কে যেন। সঙ্গে সঙ্গে পা দুটো যেন হালকা হয়ে গেল, কেটে গেল সেই চুম্বকের টানও। উঠে দাঁড়ালেন রঞ্জনদা। আও মেরে পিছে আও, সব ঠিক হয়ে যায়গা। মন্ত্রমুগ্ধের মতো রঞ্জনদা সে ছায়ামূর্তির পিছন পিছন চলতে লাগলেন। তারপর নতুন আশ্রমটার কাছে এসে হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন সে ছায়ামূর্তি, কোথায় যেন চোখের পলকে।
রঞ্জনদার চোখে পড়ল দোকানের আলো। লরির ওপরে একদল আদিবাসী মহিলা কোথা থেকে বুঝি মিটিং মিছিল করে ফিরে চলছে তাদের ডেরায়। এতক্ষণে লোকালের কাছে এসে রঞ্জনদার বুকে সাহস ফিরে এলো। তীর্থস্থানের মধ্যেই যে এমন ভয়াবহ স্থান থাকতে পারে তা ভাবতেই পারেন রঞ্জনদা। ভয়ে গলা শুকিয়ে কাঠ। একটা দোকানে ঢুকে প্রথমে এক গ্লাস জল পান করে গলাটা ভিজিয়ে নিয়ে একটু ধাতস্থ করলেন রঞ্জনদা। তারপর মিষ্টি আর দুধ পান করে যখন নির্দিষ্ট লজে ঢুকলেন তখন রাত্রি প্রায় 7:45। সেই রাত্রে শুয়ে শুয়ে সাবিত্রী পাহাড়ের কথাই শুধু ভাবলেন রঞ্জনদা। কিন্তু কারা যে ওই নির্জন পাহাড়টাকে ঘিরে ধরেছিল, কিংবা কাদের চোখগুলো জ্বলছিল ওই অথবা পাহাড়ের উপর থেকে কে যে নেমে এসে তার মাথায় হাত রাখলেন বা তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিয়ে গেলেন, তার কোনো ব্যাখ্যাই খুঁজে পেলেন না রঞ্জনদা। যাদের চোখ জ্বলছিল কিংবা যাদের নিঃশ্বাস পড়ছিল ঘাড়ে, তারা কারা? তারা কি মরুপ্রান্তরের অতৃপ্ত আত্মার দল? কিন্তু ওরা হঠাৎ রঞ্জনদাকে ঘিরেছিল কেন? আর যে মহিলা স্পর্শ করে সাহস দিয়ে নির্জন অন্ধকার থেকে নিরাপদে পৌঁছে দিয়ে গেলেন, তিনিই বা কে? কোনো সিদ্ধ সাধিকা নাকি স্বয়ং সাবিত্রী দেবী? এ প্রশ্নের উত্তর আজও পাননি রঞ্জনদা। তবে তার যে কিছু পুণ্য সঞ্চিত হয়েছিল দ্বিতীয়বার পুষ্কর তীর্থদর্শনে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। নইলে সেদিন অক্ষত অবস্থায় ফেরার কথা ছিল না তার। তো নমস্কার বন্ধুরা, এই ছিল রঞ্জিত বিশ্বাসের সাবিত্রী পাহাড়ে কে। তো আপনার প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনাদের কাছে যদি সত্য ঘটনা থেকে থাকেন বা শুনে থাকেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা মেল করে আমাকে পাঠান। তো নমস্কার সবাইকে।